যা বাসায় যায় দেখ কত সুন্দরভাবে প্যান্টটা সিলাই দিস, বাসায় গেলে বুঝবি।
ওমা, এটা কি পেন চাপাইলো? ওরে কি পেন দিছে, কি করছে? আল্লাহ! ওই ভাই, এটা কি সেলাই দিছেন আপনি মিয়া? এটা কোন সেলাই হইলো মিয়া? এটা কোন পেন সেলাই হলো? আমি একটা জাঙ্গু মিয়া এক জায়গায় দেন তো সেলাই হলো। ভাই, এটা কি সেলাই দিছেন আপনি মিয়া?
ভাই এটা কি টেলার্সের দোকান ভাই?
না ভাই, এটা তো মিষ্টির দোকান, আইন দুটা মিষ্টি খাইয়া যান।
ভাইয়া, আপনি কি থ্রি পিস বানান?
আমি তো থ্রি পিস বানাই, আর আপনি এমনি সুন্দর সুন্দর মানুষ কমই দিন।
ওরে বাবা রে, বাইরে কি গরম রে, এত গরমে খান জানা। উফ, একটু পানি, আচ্ছা পানি পরে খাই। ও ভালো কথা, প্যান্টটা যে লইলাম আগে দেখি প্যান্টটা আলা কেমনে চাপায় মুপায় দিছে, ঠিক মুখ করলো। ওমা, এটা কি পেন চাপাইলো? ওরে কি পেন দিছে, কি করছে? আল্লাহ, হাঙ্গের পোলা এটা কি করলো? কোনো পেন হইলো? কি সর্বনাশ করছে আমার। আই হ্যাঁ, আমার নতুন প্যান্ট আগে যে জামু হাঙ্গের করছি বা খবর আছে মাঙ্গের পোলার ঘরে আলা। ওই ভাই, এটা কি সেলাই দিচ্ছেন আপনি মিয়া? এটা কোন সেলাই হইলো মিয়া? আপনার ভালো বিশ্বাস করছিলাম মিয়া, আপনি একশো টাকা দিচ্ছেন মিয়া, আপনি এটা কি সেলাই দিচ্ছেন মিয়া? এটা কোনো প্যান্ট সেলাই হইলো মিয়া? দেন তো মিয়া, এটা কোনো প্যান্ট সেলাই হলো? আমি একটা জাঙ্গু মিয়া এক জায়গায়, দেন তো কোনো প্যান্ট সেলাই হলো? ওই মেয়ে, কোন প্যান্ট সেলাই হলো? ওই মেয়ে, কি সেলাই দিচ্ছেন আপনি মিয়া?
ওই মিয়া প্যান্টটা ফিক্কা আনলেন কি লিগা? দেখেন মিয়া প্যান্টটা কত সুন্দর হয়েছে। আমি ফরেনার কাটিং এর মতো প্যান্টটা সেলাই দিচ্ছি, আপনার মিয়া চেহারা ফরেনারের মতো দেখা যায়। হেল লিগা মিয়া প্যান্টটা কোন দিকটা খারাপ হয়েছে দেখেন তো, আমাদের কোন দিকটা খারাপ হয়েছে মিয়া? এত সুন্দর একটা প্যান্ট চালাইছি মিয়া, আপনার সাত কলের লাগবে মিয়া।
ওই মিয়া, আমার কি আপনি দেখতে ফরেনের মনে হয় মিয়া? আমি হলো বাঙালি মিয়া, আমি আপনি ওরকম ভাবে সেলাই দিবেন। আপনি মিয়া কি কাইটা মুটে, এটা কোনো সেলাই হলো ভাই? আপনি ভাই টাকা দিচ্ছি ভাই, আপনি সুন্দরভাবে আমার জন্য আমার প্যান্ট ঠিক করে দিবেন ভাই। লন,
না, এই অত্র এলাকার মধ্যে দোকান একমাত্র আমারই। আমার কিন্তু আমাদের কোনো আবার আমার লাগবো। আপনি কথাবার্তা সাবধানে করেন, এমনি মাথা মাথা নষ্ট আছে। কি সুন্দর প্যান্ট কাটটা দিচ্ছি মিয়া, নাহলে আপনারও কাটটা দিব। যান ভাই যান, লন যান, হয়ে যান। কই ব্যাগ কই, লন যান।
এই কাজটা করছিস না, তুই বাইরে আইস, তুই বাইরে আইস কেন? ওরে দেখালাম দা, বুঝ নাই তুই আমার এই প্যান্টটা নষ্ট করছিস না? না।
ওই ভাই এটা কি টেলার্সের দোকান ভাই?
না ভাই, এটা তো মিষ্টির দোকান, আইন দুটা মিষ্টি খাইয়া যান।
ওই ভাই আপনি মজা লন মিয়া, আমি তো মিয়া দেখতেছি এটা টেলার্সের দোকান মিয়া, মিষ্টি দোকান কই দেখলেন আপনি?
এই বেড়ে তুই কি মজা দেখতেছ? তুই দেখতেছ এটা ঠিক আছে, তুই আবার জিজ্ঞেস কি লিগা? একটু আগে একটা লাইন গাড়িতে তো মাথা মাথা নষ্ট, তুই যা আনতে যা, যা কইতাছি যা।
না না ভাই আপনি চেতেন কি লেগা? আমি ভাই আপনার জিগাইলাম ভাই, এলাকায় কোনো টেলার্সের দোকান দেখি না দেখা। আর আমার তো লাগবে না ভাই, আমার ম্যাডামের ভাই, ম্যাডামের করা জামা কাপড় লাগবে লেগে আপনার কাছে আইছিলাম, আপনার ভাই ভাগাই দিতেছেন।
ও ভাই আপনি ম্যাডাম? না ভাই আহেন আহেন, সমস্যা নেই ভাই, আহেন। দুষ্টামি করলাম ভাই।
ম্যাডাম আপনি আইছেন?
জি, আপনাদের দর্জি কোথায়?
ও, এটা তোমার ম্যাডাম?
জি, এই যে উনি আমাদের ম্যাডাম। ম্যাডাম আপনার কি কি প্রয়োজন ওনার একটু বলেন।
ভাইয়া, আপনি কি থ্রি পিস বানান?
হ্যাঁ, আমি তো থ্রি পিস বানাই, আমি অনেক সুন্দর করে বানাই। এই এলাকায় আমি ছাড়া আর কোনো টেলার্স নেই, অত্র এলাকায় শুধু একমাত্র আমারই টেলার্স।
ভাইয়া, আপনি যে থ্রি পিস বানান মজুরি কত করে নেন?
মজুরি তো বেশি রাখি না, সবার কাছ থেকে সাতশো টাকা রাখি। আর আপনি বাইরের পরিচিত মানুষ, আপনি একটু কিছু কমই দিয়েন। আর আপনি এমনি সুন্দর সুন্দর মানুষ, কমই দিন।
ভাই কি কিছু বললেন?
আরে থাক থাক, সমস্যা নাই।